আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো রীতিমতো madhyamik itihas বিষয়ের সম্পূর্ণ সাজেশান আমার এই চ্যানেলে দেওয়া হয়ে গেছে এর আগে। তো আজ আলোচনা করব আমার স্কুলের এই বছরের টেস্টের প্রশ্ন, যেটা ছিল ইতিহাসের, আমার নিজের হাতে প্রশ্ন তৈরি এটা। তো সেই প্রশ্ন আর উত্তর নিয়ে আজ আলোচনা করব। তো এগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর, যেহেতু এই প্রশ্নটা নিজের হাতে তৈরি করা এবং এই বছরের জন্য ইম্পর্টেন্ট ছিল টেস্টের আমার স্কুলে, তো সেটাই আমি প্রশ্নটা তৈরি করেছিলাম। তার প্রশ্নের উত্তরগুলো তোমাদের সঙ্গে আজ আলোচনা করব। তো দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, কুড়িটা থাকে। তো আমি তলায় দাগ দিয়ে দিয়েছি, আমি আর পড়ছি না। প্রথম বাংলা চলচ্চিত্রের নাম হচ্ছে বিল্বমঙ্গল। দ্বিতীয় প্রশ্ন, বাংলা ভাষার প্রথম সংবাদপত্র কবে প্রকাশিত হয়? আঠারোশো আঠারো। তৃতীয় দেখ, নীলদর্পণ নাটকের অন্যতম পুরুষ চরিত্র তুরাব। বেতন স্কুলের পূর্ব নাম কী ছিল? উত্তর হিন্দু ফ্যামিলি স্কুল। পাঁচের দাগ, বিধবা আইন কয় পাশ হয়? কে পাশ করেন? লর্ড ক্যানিং আঠারোশো ছাপ্পান্ন সালে পাশ হয়। রংপুর বিদ্রোহ সংগঠিত হয়েছিল আঠারোশো সতেরোশো তিরাশি সালে। নীল আইন পাশ হয় আঠারোশো বাষট্টি সালে। ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। এখানে অনেকে ভুল করে। তারপর হচ্ছে আধুনিক কার্টুন চিত্রের জনক কাকে বলা হয়? গগনেন্দ্রনাথ ঠাকুরকে। তারপর দশটা দাগ দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহীকে সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করেছেন উত্তর চার্লস রেক্স। আর পরের প্রশ্ন দেখো, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে। এগারো দাগের প্রশ্ন। তো এবার চলে যাব বারো দাগের প্রশ্ন। যেহেতু শর্ট প্রশ্নগুলো তোমাদের উত্তর বলে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় এই কারণে। একের বারো, আধুনিক বাংলা বই ব্যবসার প্রথম প্রদর্শক কাকে বলা হতো? বিদ্যাসাগরকে। একের তার তেলেঙ্গানা কৃষক বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে। চোদ্দ দাগ, গণবাণী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরে মুজাফফর আহমেদ। পনেরো দাগ, মানবেন্দ্রনাথ রায়ের নেতৃত্বে কত খ্রিস্টাব্দে তাসখন্দে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? উনিশশো কুড়ি সালে। ষোলো দাগ, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সময় প্রীতিলতার সঙ্গী ছিলেন কে? উত্তর কল্পনা দত্ত। ঠিক আছে। বুড়িবালামের যুদ্ধ হয়েছিল উনিশশো পনেরো সালে। কেরালায় দলিত আন্দোলনের নেতৃত্ব দেন কে? আঠারো দাগে উত্তর নারায়ণ গুরু। উনিশশো দাগ, নাগাল্যান্ড পৃথক রাজ্যের মর্যাদা পায় উনিশশো তেষট্টি সালে। একের কুড়ি মিডনাইট চিলড্রেন্স সলমান রুশদি। এবার দেখো সত্য মিথ্যা বা এবং যেভাবে প্রশ্নগুলো থাকে ষোলোটা। প্রথম হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। হিস্ট্রি ফ্রম বিলো কার লেখা? ইফি থমসনের। কলকাতা স্কুল বুক সোসাইটি আঠারোশো সতেরো সালে। পাগলাপন্থী বিদ্রোহ নেতা কে ছিলেন? উত্তর হবে করম শাহ। মেন উত্তর টিপু শাহ লিখলে কিন্তু ফুল মার্কস পাবে। ঠিক আছে, করম শাহ অথবা টিপু শাহ যে কোনো একটা দিলে কিন্তু ফুল মার্কস পাবে। বিশ্ববিদ্যালয় আইন কয় পাশে? উনিশশো চার সালে। তারপর দেখ ঠিক না ভুল উপবিভাগ দুয়ের দাগে থাকে। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রকাশিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। উত্তর হবে মিথ্যা, এটা উত্তর জানো তোমরা, আঠারোশো তিপ্পান্ন সালে। বহিরাগত জমিদারদের দিকু বলা হতো। একদম লোভনীয় প্রশ্ন দিয়েছি, সবাই এটা সত্য লিখবে কিন্তু উত্তর হবে মিথ্যা। বহিরাগত মহাজনদের বলা হতো, ঠিক আছে, জমিদারদের না। শিশু শিক্ষাগ্রন্থ রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, উত্তর হবে মিথ্যা। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কৃষ্ণকুমার মিত্র, উত্তর হবে সত্য। তারপর দেখো ছক মেলানো ক স্তম্ভ খ স্তম্ভ, ভারত সভা আঠারোশো ছিয়াত্তর, বঙ্গভাষা প্রকাশক সভা আঠারোশো ছত্রিশ, পুনা সার্বজনীন সভা আঠারোশো সত্তর, মুন্ডা বিদ্রোহ আঠারোশো নিরানব্বই। এবার মানচিত্র যেগুলো দিয়েছি এগুলো এই বছর তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো এই মানচিত্র ছিল এই বছর ইম্পর্টেন্ট, তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো হচ্ছে দেখো নীলবিদ্রোহের একটি কেন্দ্র, তোমরা নীলবিদ্রোহ অনেকগুলো কেন্দ্র আছে, যে কোনোটা দিতে পারো তোমরা, নদী দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশের জেলা দিতে পারো, দেশের রাজ্য জুনাগড়, এই খুবই ইম্পর্টেন্ট, দেশের রাজ্য জুনাগড়, সিপাহী বিদ্রোহ এলাকা কানপুর অথবা দিল্লি, এই মিরাট পড়ে গেছিলো আগের বছর। আর বারদৌলি সত্যাগ্রহের কেন্দ্র অর্থাৎ বারদৌলি, ঠিক আছে। এবার দেখো উপবিভাগ দু পয়েন্ট পাঁচ, যেটাগুলি যেগুলি খুবই তোমাদের অসুবিধা সৃষ্টি করে বিবৃতি। তো দুই পয়েন্ট পাঁচের আগেটা আমি আর পড়ছি না, ইন্টারনেট থেকে পাওয়া তথ্য ব্যবহার করে যাচাই করা প্রয়োজন, উত্তর হবে সবগুলো পড়ছি, যেটা সঠিক উত্তর সেটা বলছি। ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য অনেক তথ্য ভ্রান্ত ও সন্দেহজনক উৎস থেকে আগত। দু পয়েন্ট পাঁচের থেকে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করেন কেন? স্বাধীন ভারতের অঙ্গরাজ্যগুলির সীমানা নির্ধারণ নীতি তৈরির উদ্দেশ্যে। দু পয়েন্ট পাঁচের তিন দেখো উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে কমিউনিস্টরা ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি প্রতিষ্ঠা করেন শ্রমিক ও কৃষক আন্দোলনকে গতিশীল রাখার জন্য। দু পয়েন্ট পাঁচ চার দেখো বাংলা নবজনের সঙ্গে সাধারণ মানুষের কোনো সম্পর্ক ছিল না। ব্যাখ্যা দুই, জমিদার মধ্যশ্রেণী বাংলা নবজনের সঙ্গে যুক্ত ছিল তাই, ঠিক আছে। এবার তিনের দাগের প্রশ্ন দেখো, দুটি বা তিনটি বাক্যের নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তো যেগুলি ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার এবছরের পরীক্ষার জন্য, এগুলো তোমরা ভালোভাবে তৈরি করবে। আর দেখো অ্যানাল স্কুল কি, দু নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধীর লেখা জওহরলাল নেহরুর চিঠির সংকলন গ্রন্থটির বিষয়বস্তু কী, বা তিনি চিঠি লিখেছিলেন তার বিষয়বস্তু কী ছিল, কী কবে এসএড সোসাইটি স্থাপন করেন। তারপরে তিনের চারের প্রশ্ন চলে যাব, কী কবে জনশিক্ষা কমিটি গঠন করেন, ঔপনিবেশিকরণ আইন বলতে কী বোঝো, নীলবিদ্রোহের সমর্থনকারী দুটি পত্রিকার নাম লেখো, দেশীয় ভাষা সংবাদপত্র আইন কী, আটের দাগ অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা চিত্রটি ব্যঞ্জনা ব্যক্ত করো, নয় তারকনাথ পালিত কে ছিলেন, দশ বিদ্যাসাগরকে বিদ্যাবণিক বলা হয় কেন।
কি কাকু?
তারপর দেখো মোপলা বিদ্রোহ বলতে কী বোঝো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, এগারো তেরো দাগ বীণা দাস স্মরণীয় কেন, চোদ্দো দাগ নমশূদ্র আন্দোলন বলতে কী বোঝো, পনেরো দাগ রাজাকার কাদের বলা হতো, আর ষোলো দাগ জেভিপি কমিটি কারা কেন গঠন করেছিলেন। এর দু নম্বর প্রশ্ন। এবার চলে যাবো আমরা চার নম্বর প্রশ্ন। চার নম্বর তোমরা জানো ছটা করতে হয়, তো সাত বা আটটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। তো আমি বলে রাখি ইতিহাসের প্রশ্ন উত্তর তোমরা কীভাবে অ্যাটেন্ড করবে, আমি পুরোটাই কিন্তু একটা ভিডিও আসবো, আমি ভিডিওতে পুরোটাই জানিয়ে দেবো কীভাবে উত্তর লিখবে, কীভাবে নাম্বার তোলা সহজ, সম্পূর্ণটা আলোচনা করবো তোমাদের, যাতে তোমরা টাইমটা অ্যারেঞ্জ করতে পারো কীভাবে উত্তরগুলো লিখবে।
তো সাত আটটি বাক্যে নিম্নলিখিত প্রশ্ন উত্তর দাও। দেখো, প্রথম প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা থেকে উনিশশো থেকে বাংলায় কী ধরনের সমাজচিত্রের পরিচয় পাওয়া যায়? দ্বিতীয় প্রশ্ন, বাংলা সমাজ সংস্কারের ক্ষেত্রে নববঙ্গ গোষ্ঠীর অবদান। আচ্ছা, বাংলা সমাজ সংস্কারের নববঙ্গ গোষ্ঠীর অবদান। তারপর দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহের কাজ কারণগুলি কী ছিল? চার পয়েন্ট চার, জাতীয় বিকাশ স্বামী বিবেকানন্দ বর্তমান ভারতের ভূমিকা, খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষা এই বছরের জন্য। তারপরে পাঁচের দাগ বাংলা কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর টিকা লেখক শ্রমিক আন্দোলন এআইটিইউসি, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর সাত চার দাগ সাত, দলিত কাকে বলে, দলিত আন্দোলনের পরিচয় দাও, খুবই ইম্পর্টেন্ট। চার পয়েন্ট আট, দেশি রাজ্যগুলি অন্তর্ভুক্তি ব্যাপারে তৎকালীন ভারত সরকার কী কী পদক্ষেপ গ্রহণ করেছিল এই প্রশ্ন, অথবা জুনাগড় বা হায়দ্রাবাদ কীভাবে অন্তর্ভুক্ত হচ্ছে ভারতের, এই এই অধ্যায় থেকে কিন্তু অষ্টম অধ্যায় থেকে তিনটি প্রশ্ন থেকে একটা ঠিক পড়বেই। দেশের রাজ্যগুলি অন্তর্ভুক্তি ব্যাপারে ভারতীয় সরকার কী কী পদক্ষেপ নিয়েছিল, জুনাগড় কীভাবে ভারতভুক্ত হয়েছিল অথবা হায়দ্রাবাদ কীভাবে ভারতভুক্ত হয়েছিল, ঠিক আছে। তো চলো, অথবা কাশ্মীর কীভাবে ভারতভুক্ত হয়েছিল, আগের বছর কাশ্মীর পড়ে গেছিলো, সুতরাং কাশ্মীর এবছরে পড়ছে না। তার পাঁচে দেখ দেখো পনেরো অথবা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্ন দাও। শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ স্বরূপ নির্ধারণ করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঁচ পয়েন্ট দুই, বিংশ শতাব্দীতে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলন বামপন্থী রাজনীতিতে অংশগ্রহণের চরিত্র বৈশিষ্ট্য বা বামপন্থী রাজনীতির পর্যালোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগে লেখা রেখা জিত বিকাশের কীভাবে ঘটেছিল ব্যাখ্যা করো। তো এইটাই ছিল আমার স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন, আমার নিজের হাতে বানানো ছিল এটা। তো আশা করি তোমাদের উপকারে আসবে। এই প্রশ্নগুলো অবশ্যই করে নেবে। প্রশ্ন উত্তর নিয়ে সম্পূর্ণ আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।